Srikantha GP, Srikantha GP Moyna block VIP unit dengue নিয়ে মিছিল। উপস্থিত রয়েছেন প্রধান সাহেব শ্রীকণ্ঠা অঞ্চলের এবং অফিস স্টাফ, আশা, ভিআরপি, এসএইচজি মেম্বার। বলো বলো, ডেঙ্গু নিয়ে কিছু বলো, বলো বলো, বলবে তো।
ঝোপঝাড় যেখানে,
ঝোপঝাড় যেখানে,
ভারতের সৌন্দর্য বজায় রাখতে কর্তব্য অনুসরণ করুন।
করুন।
স্বচ্ছতা রোগ থেকে দূরে থাকার একমাত্র সমাধান।
স্বচ্ছতা দূরীকরণ একমাত্র সমাধান।
শ্রীকণ্ঠা জিপি, ময়না ব্লক, ডেঙ্গু নিয়ে আমাদের এক কর্মসূচি। আজকে আমরা ডেঙ্গু নিয়ে মিছিল, প্রধান সাহেব উপস্থিত রয়েছেন এবং আমাদের ভিআরপি টিম, আশা, এসএইচজি, অল টিম।
যাচ্ছি বলে যাচ্ছি, ওনার টাইমে আমাকে টাইম করতে হবে, এমন কথা আছে নাকি? বলে থাকতে বলো, এখন নামানো যাবে না। পাইপ আগে দেখবো, আমি লিখবো, তারপর যাবো।